দু হাজার পঁচিশ zee bangla mahalaya সমস্ত অভিনেত্রীদের দেবী লুক চলে এসেছে সামনে। তো চলো দেখে নিই এবার জি বাংলায় কোন কোন অভিনেত্রীরা থাকছে এবং তাদের দেবী রূপে কীরকম লাগছে। তো mahalaya তো আর বেশি দিন বাকি নেই এবং এবার mahalaya বেশ কয়েকজন অভিনেত্রী দেবী লুক তো তোমরা আগেই দেখে নিয়েছো এবং বাকি যে অভিনেত্রীদের দেবী লুক সামনে এসেছে তার মধ্যে প্রথমেই হলো অভিনেত্রী ইধিকা পালের মহিষাসুর মর্দিনী রূপ। তো এই হলো অভিনেত্রী ইধিকা ইধিকা পালের মহিষাসুর মর্দিনী রূপ এবং তার পাশাপাশি অভিনেত্রী থাকছে দেবী পার্বতী এবং দেবী মহামায়া রূপে, যার লুক তোমরা আগেই দেখে নিয়েছো। এবং নেক্সট হলো অভিনেত্রী তানিষ্কা অর্থাৎ কুসুম ধারাবাহিকের কুসুম। এই হলো অভিনেত্রী দেবী লুক। এই অভিনেত্রীকে তোমরা দেখতে পাবে দেবী গন্ধেশ্বরী রূপে zee bangla mahalaya মধ্যে। এবং নেক্সট হলো দেবী ত্রিপুরা সুন্দরী রূপে তো থাকছে অভিনেত্রী দিব্যানী মণ্ডল এবং দেবী কৌশিকী রূপে থাকছে অভিনেত্রী আরাত্রিকা এবং দেবী জয়দুর্গা রূপে তো থাকছে তোমাদের প্রিয় অভিনেত্রী অঙ্কিতা মল্লিক এবং দেবী ভদ্রকালী রূপে থাকছে অভিনেত্রী ঈশানী চ্যাটার্জি এবং অভিনেত্রী অন্বেষা হাজরা এবার থাকছে দেবী জগদ্ধাত্রী রূপে। এই হলো অভিনেত্রী দেবী রূপ। এবং অভিনেত্রী মোহনা, তাকে তোমরা দেখতে পাবে এবার zee bangla mahalaya দেবী চামুণ্ডা রূপে। তারপর নেক্সট হলো অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য, এই হলো অভিনেত্রী দেবী রূপ। তো এই অভিনেত্রীদের এবার তোমরা zee bangla mahalaya দেখতে পাবে। এবং তার পাশাপাশি এই হলো মহাদেব রূপে অভিনেতা রণজয় বিষ্ণু এবং মহিষাসুর রূপে থাকছে অভিনেতা রুবেল দাস। তো নেক্সট promo খুব তাড়াতাড়ি সামনে আসতে চলেছে। তো এখান থেকে তোমাদের প্রিয় অভিনেত্রীকে এবং কাকে তোমরা দেবী রূপে দেখার জন্য খুবই এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং দেবী রূপে কোন অভিনেত্রীকে সবথেকে বেশি সুন্দর লাগছে তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নেক্সট আপডেট আসার সাথে সাথেই তোমাদের এই তোমরা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। তো তোমরা ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।